কিন্তু কেন না কেন আপনারা যদি নিষিদ্ধ করতেন তাহলে তো এই আন্দোলনটা হয়তো না দায়িত্ব সঠিকভাবে পালন করছেন না এই কারণে আজকে মানুষ তার দাবিদারা আদায় করার জন্য রাজপথে নামছে সাংগ্রিক স্বাধীন আন্দোলন আমি বক্তব্য শেষ করব তার আগে দুটি কথা বলতে চাই দেশ এখন গভীর সংকটের মধ্যে রয়েছে মানবিক এক একজন উপদেষ্টা বক্তব্য দিয়েছে আর এই আজকে কনফিউশন তৈরি হয়েছে জটিলতা তৈরি হয়েছে চট্টগ্রাম বন্দর নিয়ে যে ষড়যন্ত্র চলছে আপনারা বলছেন বাংলাদেশের কোম্পানিগুলো লুটেরা বাংলাদেশে বিদেশ থেকে ভাড়া করে এনে কোম্পানিকে দায়িত্ব দিতে হবে তাহলে এই কোম্পানিগুলো লুটেরা কোম্পানি তাদেরকে বিরুপ্ত ঘোষণা করেন মতেও তুলে আর একটি কথা এদেশের মানুষ যদি খারাপ হয়ে থাকে তাহলে এক কাজ করেন আপনারা যেহেতু পারতেছেন না এই বিদেশটির উপদেষ্টা না আপনারা তো পারতেছেন না তাহলে আমেরিকা থেকে ইউরোপ থেকে উপদেষ্টা হার করে আনেন

সামি আমাদের বাবা